Hello friend, welcome to my channel Subhankar Modak. তো দেখো এইখানে একটা অঙ্ক দেওয়া আছে, তিন সাত এগারো পনেরো ডট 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 সমান্তর প্রগতির বাইশতম পদ কত? অঙ্ক যদি পরীক্ষার হলে গিয়ে পাও তো প্রথমেই তোমরা তিন লিখবে। তিন দেখো, তিন কোথায় পেলাম দেখো, এই যে প্রথম পদ দেখো তিন যোগ বাইশতম পদ নির্ণয় করতে হবে, বাইশ বিয়োগ এক লিখবে, গুণ এদের মধ্যবর্তী গ্যাপ কত? দেখো দুখানা সংখ্যার মধ্যবর্তী গ্যাপ চার, দেখো এইখানেও চার এসছে, তা তাহলে দেখো এদের মধ্যবর্তী গ্যাপ চার গুণ চার এইখানে লিখবে। এবার দেখো কত হয়, তিন যোগ একুশ গুণ চার, তিন যোগ আট চার চুরাশি সমান দেখো সাতাশি উত্তর। তাহলে দেখো এদের বাইশতম পদ কত হবে, এইটটি সেভেন। এবার যদি এই অঙ্কটা শিখে থাকো পরের অঙ্কের উত্তর কমেন্ট করে জানাও। দেখো এইখানে দিয়েছে দুই চার ছয় আট ডট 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 সমান্তর প্রগতির পঁচিশতম পদ কত? তাহলে আগের অঙ্কটা যদি শিখে থাকো এটার উত্তর কমেন্ট করো।